আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বুল আলামিন, আমি গুনাহগার আল্লাহ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের পর আল্লাহ তোমার কিছু বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুটো করে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের নামাজ খানিকে কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি প্রকাশ্যে গোপনে, জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, ইচ্ছা অনিচ্ছা, শিরিক বিদাত সব গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী কেরাম, আউলিয়া কেরাম, গাউস কুতুব, মুমিন মুমিনাত যারা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা বিশ্বাস রাখি তুমি যদি শান্তি না দাও এই পৃথিবীর কোথাও শান্তি পাওয়া সম্ভব নয়। ও মাবুদ, তোমার পক্ষ থেকে আমাদের সকলের উপরে শান্তি রহমত তুমি নাযিল করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ জনাব আলী হোসেন মুন্সি দোয়া চেয়েছেন ওনার ওয়াইফের জন্য, ওনার আলিয়া আল্লাহ কিছুদিন পূর্বে আল্লাহ এই দুনিয়া থেকে আল্লাহ তুমি উঠে নিয়েছ। রব্বুল আলামিন, আল্লাহ ওনার পরিবারকে তুমি মাফ করে দাও, পরিবারের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় যদি কোনো রকমের গুনার কাজ করে থাকে, ও মাবুদ ওনার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই। ও মাবুদ আল্লাহ ওনাকে ক্ষমা করে ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওনার যারা সন্তানাদি আছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। ও আল্লাহ আলী হোসেন মুন্সি সাহেবের মা বাবা আল্লাহ তাদের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, আল্লাহ কার যেন মা বাবা উভয় জন অন্ধকার কবরে চলে গেছে। ও বাবু, তাদেরকে মাফ করে তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মনে কি কষ্ট আছে, কার মনে কি দুঃখ আছে। ও মাবুদ, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ, দুঃখ বেদনাকে তুমি দূর করে দাও, অন্তর থেকে হিংসা বিদ্বেষ তুমি দূর করে দাও। আল্লাহ, সামনে কুরবানি আসতেছে, আল্লাহ সহি নিয়তে কুরবানি আদায় করার তৌফিক দাও। আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। ও মাবুদ, যাদের স্ত্রী পর্দায় থাকে না, পর্দায় রাখার মতো তৌফিক দাও। আল্লাহ, যাদের মেয়েরা পর্দায় থাকে না, পর্দায় রাখার মতো তৌফিক দান করো। আল্লাহ, আমাদের প্রত্যেককে গুনার কাজ থেকে হেফাজত করো, আমাদের সকলকে নেক কাজ বেশি বেশি করে করার তৌফিক দাও। সমস্ত বিশ্বের মুসলমানদের ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।